হ্যালো, আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যান্স, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব ওইটা হচ্ছে বাংলাদেশ অ্যান্ড জিম্বাবুয়ে প্রথম টেস্ট, যে টেস্টে বাংলাদেশ একশো প্রথম টেস্টে প্রথম ইনিংসে বাংলাদেশ একশো একানব্বই রানে অল আউট হয়ে গেছে। ওখানে নাজমুল হোসেন শান্ত চৌচল্লিশ রান করেছেন, তার মাঝে আটটা চার মারছে নাজমুল হোসেন শান্ত। আর হলো বাংলাদেশের মমিনুল হক, উনি করেছেন ফিফটি নাইন উনষাট রান, তার মাঝে চারটা চার একটা ছক্কা মেরেছে মমিনুল হক। এই হলো বাংলাদেশের স্কোয়ার স্কোর, যেটা দুজনে মোটামুটি নিয়ে আর বাকিরা আসা যাওয়া করছে। লাস্ট মুহূর্তে জাকির আলী অনেক উনি করছেন কিছু সামান্য রান, আর বাকিরা আসা যাওয়ার মিত্রে মিছিলে শেষ হয়ে গেছে। এই হলো খেলা বাংলাদেশের ব্যাটিংয়ে প্রথম ইনিংসে। তারপরে প্রথম ইনিংসে জিম্বাবুয়ে যখন ব্যাট করে তখন জিম্বাবুয়ে ব্যাট করতে সময় ব্যাটে মোটামুটি ভালোই রান নিয়েছে। এই ফাঁকে নাহিদ হাসান উনি একটি উইকেট নিয়েছেন, পরপর উনি মোট তিনটি উইকেট নিয়ে দলকে একটা ভালো জায়গা রেখেছেন, মতলব জিম্বাবুয়েকে চাপে রাখছেন। তার থেকে আরও ভালো ব্যাটার করছেন মেহেদী মিরাজ, উনি প্রথম ইনিংসে পাঁচ উইকেট নিয়ে উইকেট শিকারী শীর্ষে অবস্থান করছেন প্রথম ইনিংসে দ্বিতীয় দিনে। খুব সুন্দর ভালো বল করছেন, তার সাথে আবার বোলিং করছেন ভালো বাংলাদেশের হাসান মাহমুদ, উনিও একটি উইকেট নিয়েছেন, উনিও মোটামুটি ভালো বল করেছেন। তো জিম্বাবুয়ে যে লিড নিছে, লিড নেওয়ার পরে বাংলাদেশে যখন দ্বিতীয় দ্বিতীয় ইনিংসে ব্যাট করতেছে, ব্যাট করার সময় উনচল্লিশ রানেই প্রথম উইকেটের পতন ঘটে। সাদমান ইসলাম উনি আউট হয়ে গেছেন প্রথম ইনিংসে, প্রথম টেস্টের দ্বিতীয় ইনিংস।
এই হলো বাংলাদেশের খেলা, বাংলাদেশের খেলার অবস্থা, ঠিক আছে। আর হলো নাহিদ রানার যে বাউন্সার কাবু জিম্বাবুয়ে, ঠিক আছে, দুর্দান্ত ক্যাচ মমিনুলের। হাসান হাসানের ইনিংসে স্টাম্পিং স্টাম্পিং গড় মানে উইকেট স্টাম্প ভেঙে দিয়েছে হাসান মাহমুদে। এর আগে যখন সম্মেলন সম্মেলন করতে সংবাদ সম্মেলন করতে তখন বলতেছে জিম্বাবুয়ের ক্যাপ্টেন বলতেছে রাহিন নাহিদ কাহরা ভয় পায় না, কিন্তু পরে যখন খেলার পরে বল খেলার পরে বলতেছে যে নাহিদ রানার যে বল করছে অবশ্যই তার ভালো গতি আছে, আমি খেলার আগে বল ভালো করে দেখে নেছি নেই, এটা ও ক্যাপ্টেন জিম্বাবুয়ের ক্যাপ্টেন বলছে। আমার দিক থেকে কিছু মিস করছি, মানে কিছু মিস করছে, কিন্তু পরে স্বীকার করছে যে নাহিদ রানার যে বল স্পিড স্পিড ভালো স্পিড আছে, এটাই শেষ পর্যন্ত জিম্বাবুয়ের ক্যাপ্টেনে বুঝিয়েছেন। তো যাই হোক, বোলিংয়ের দিকে তো ভালো। এখন আমাদের দ্বিতীয় দিন শেষ, তৃতীয় দিন আর শুরু হবে। তৃতীয় দিনে আমরা কেমন ব্যাট করতে পারি, যে জিম্বাবুয়ে যে লিড নিছে লিড থেকে একটু দূরে আসি, লিড শেষ হওয়ার পরেই যেটা বেশি করতে পারবো ওইটা জিম্বাবুয়ে ওভারটেক করলে জিতে যাবে, আর না করতে পারলে হেরে যাবে। আর দুজি এটা তো অবশ্যই ড্র হবে না, এই ম্যাচ ড্র হবে না, জয় কেউ না কেউ জিতে যাবে, কারণ এখনও আজকে তৃতীয় দিন খেলা হবে, চতুর্থ পঞ্চম দিন আছে। তো বাংলাদেশ যদি বেশি রান করতে পারে তাহলে বাংলাদেশের পক্ষে যাবে, আর বাংলাদেশ বেশি রান করতে না পারলে বাংলাদেশের বিপক্ষে চলে যাবে। আসসালামু আলাইকুম। ভিডিওটা কেমন হলে সবাই কমেন্টে জানাবেন, ফুল ভিডিও দেখবেন এবং কি কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করলে।